পোলাহানের কথা বলি গাওটা জলে। পরীক্ষা দিলাম ফেব্রুয়ারি মাসে, খারাই বলে রেজাল্ট আয়া পড়ছে। হ্যাঁ, আর আজকে বলে রেজাল্ট দিব। কি পরীক্ষা দিছি কেরা জানে, দেখি কি খবর পরীক্ষার রেজাল্ট হই না আহি আগে। ও শালা, আজকাল না রেজাল্ট দেয়, রেজাল্ট দেখতে যাবি না?
গাঞ্জা খাই কুল পাই না, রেজাল্ট দেওয়ার সময় আছে।
এ এ এ শালার কথা শুন চাও না, 2 দিন আগে ভালো ছাত্র আসছিল, ও বলে গাঞ্জা খায় খুলবা না। আমার টাইম হই নাকি। আহারে, স্কুলে আয়া পড়ছি। এই, এটা তো আমার রেজাল্ট। ই বেলা চলে গেলাম না, গোষ্ঠী মারছে। আমি বলি এই বেলা চাইছি দিয়েছিন এনে কার থাকি।
পরীক্ষা তো দিছি, যাই রেজাল্টটা দিয়ে আইছি, পাস হইলে পাস, ফেল হইলে ফেল। রে, আমার রোলই দেখি নাই। স্যাররা মনে হয় মনের বলে আমার রোল দেখে নাই। তা থাক গা, রেজাল্ট আর দেখা লাগবো না।
আজকে বলে রেজাল্ট দিব। কাপড় চোপড় ধরো, কাপড় চোপড় লাগবো না, বাড়ির বগলে স্কুল, আর আমার মতো তো কোনো স্টুডেন্টই নাই। তাই দেখি রেজাল্টটা দেখে এসি। কি রে, 3 পয়েন্ট, 3 পয়েন্ট। আমি এত ভালো স্টুডেন্ট না কেমনে? হ্যাঁ।
কিরে, রেজাল্ট দেখবার গেছিলাম, তোর রেজাল্টের কি খবর?
ফালতু কথা বলবেন না, ফালতু কথা শোনার সময় আমার আছে? আমার সাথে কোনো ফালতু কথা বলবেন না, আমি অনেক ব্যস্ত মানুষ।
এই খারা, আমি তো হাইলাম তুই ফেল করছ, আবার ফেল করছ, রেজাল্ট কো বানা না, শুদ্ধ ভাষা মারাও।
এসব ফালতু কথা শোনার কোনো সময় আমার নাই।
পাগল ছাগল বলান, ফেল করছে কইছি আর গায়ে নিয়ে গেছে গা। কিরে, কোথাস?
আরে রেজাল্ট দেখবার গেছিলাম, রেজাল্ট আমি কি স্কুলে কি কম পড়াশোনা করছি রে?
তাই তো।
সারাটা রাত আমি যাই গিয়ে পড়াশোনা করছি।
তাই তো।
হ্যাঁ, আমার রোল আসলে কি ক্লাসের ভিতরে এক।
হ্যাঁ।
আমি রেজাল্টে পয়েন্ট পাইছি মাত্র 3 পয়েন্ট। আচ্ছা,
3 পয়েন্ট পাইছিস? তোর পয়েন্ট কত পাইছে?
এ বেলাস, এ বেলাস।
ও।
ওরে আল্লাহ, আমি সারা রাত পড়ালেখা করে আমি এ বেলাস পাইলাম না, তুই কেমনে পাইলি?
আচ্ছা খারা, তোর আর আমার রোল এক আছিল না? চল তিন মিলে আইছি।
আচ্ছা, তুই তো আমার পিছে বসেলি।
হ।
আচ্ছা চল।
দেখ দেখ, রোল দেখ।
2963।
এই আমারটা 2, তার মানে তোরটা আমার জায়গায়, আমারটা তোর জায়গায়, তোর রেজাল্ট আমার কাছে।
আমি ভাগবো দিব, আমার রেজাল্ট তো দিয়েছে কি এর নিগা।
যা, তুই তোর মার কাকা সারেক কাকা এমিক যা, আমি তো পাস করছি, আর এক বলো দেখি না কি করে ভাই।
আমি বলে ফেল করছি, আমি ফেল করছি, এটা কি আমার দোষ? এটা হলো আঙ্কের স্যারের দোষ। স্যারে কত করে কইলাম যে দেন একটা প্রশ্ন লেখি, স্যারে দিলই না, খালি কয় দে খাতা দে, এক্ষুনি দিবি, এখনই দিবি, দে খাতা। আমাকে একটা প্রশ্ন লেখবার দিল না, এখন আমি ফেল করছি, এখন আমার দোষ না, সব দোষ স্যারের। আমি স্যারের নামে আজকে মামলা করবো।
এরম বলান আমার দরকার নাই। হ্যাঁ, সারা জীবন এত কষ্ট করে গাড়ি মারি চালায়, হ্যাঁ, আমি এত কষ্ট করে পড়ালেখা করাইলাম, উনি ওরাই ফেল করছে। এই বাইরে বাইরে থেকে বাইরে যা, এই মুখ আমাকে তুই দেখাবি না।
শুধুমাত্র পরীক্ষার রেজাল্ট কখনো জীবনের লক্ষ্য হতে পারে না। রেজাল্ট খারাপ করতেই পারে, এবার রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে, আগামী বছর আবার ভালো রেজাল্ট হতে পারে। রেজাল্ট খারাপ হলে রেজাল্ট আবার ভালো হবে, কিন্তু ছেলে একবার চলে গেলে ছেলেকে আর জীবনেও ফিরে পাবেন না। তাই রেজাল্ট খারাপ হওয়ায় ছেলে মেয়েদের সাথে রাগারাগি করার আগে একবার ভেবে নেবেন।
বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের বাবা মা আছে, যারা কিনা ছেলেপেলে হালকা পরীক্ষায় রেজাল্ট খারাপ করলে তারা মানে মডিফাই না দিয়ে তারা আরও তাকে বকাঝকা করে। সেই কারণে সে মানসিক শক্তি হারায় ফেলে আর পড়ালেখার থেকে অনেক দূরে চলে যায়। সে নেশা করে ইত্যাদি অনেক কিছুই করে ফেলে, এমনকি সুইসাইডও করে ফেলে। তাই আপনারা এগুলো থেকে বিরত থাকবেন এবং ছেলেকে মনোযোগ সহকারে পড়ালেখার হুকুম একটু কমায় দিবেন। ধন্যবাদ।